একসাথে একই বিছানায় ঘুমালেই কিন্তু মানুষটার কাছে যাওয়া যায় না দুজন মানুষ একশো স্কোয়ার ফিট একটা রুমের ভেতর বছরের পর বছর থেকেও মাঝে মাঝে কাছে আসতে পারে না আমি এরকম বেশ কিছু দম্পতিকে চিনি যারা বহু বছর পর সংসারের মানে বুঝে উঠতে পারেনি সংসার করতে করতে এক সময় মানুষ ধরে নেয় একই বালিশে ঘুমানো একই টেবিলে খাওয়া একই রুমে ঘোরাঘুরি করা আর মাঝে মাঝে প্রয়োজনে কাছে আসাটাই হয়তো সংসার ব্যাপারটা কি আসলেই তাই তাহলে কিছু সংসার কখনো কখনো টিকে না কেন তারাও তো একই বিছানায় ঘুমায় একই টেবিলে খায় একজন অপরজনকে কোঅপারেট করে তবুও সংসারগুলো ভাঙে কেন তুমি একটা মানুষের সাথে আশেপাশে আছো চোখের সামনে আছো তবুও মাঝখানে একটা দূরত্ব থাকে এই দূরত্বটা ভীষণ অন্যরকম যা বলা যায় না বোঝানো যায় না সহ্যও করা যায় না কারো বুকের ওপর শুয়ে থেকেও মাঝে মাঝে নিজেকে খুব একা লাগে দাম্পত্য জীবনে আসলে আমি কি চাই সবই চাই যা যা সবাই চাই তবে আমি সেটাও চাই যেটা অন্য কেউ বুঝতে চায় না সংসার মানে আসলে অভ্যাস এই কনসেপ্টটা থেকে আমরা কেন জানি বের হতে পারি না অভ্যাস অবশ্যই তবুও সবই কি অভ্যাস নতুন কিছুই কি থাকে না আমরা একই ছাদের নিচে থাকি অথচ কখনো একসাথে আকাশ দেখি না কখনো সমুদ্র পারে বসে কফির মগ হাতে নিয়ে নির্ভরশীলতার কাঁধে মাথা রাখি না আমরা কখনো জিজ্ঞেস করি না তুমি কেমন আছো তোমার মন খারাপ কেন আমরা হাত ধরে বসে থাকি না আমরা প্রয়োজন ছাড়া একজন অন্য জড়িয়ে ধরি না আমরা কিছুতেই বুঝতে চাই না যে আমার সমস্ত সময় তার সাথে কাটানোর পরেও তাকে সময় দেওয়া প্রয়োজন আমরা হয়তো শরীরের দিক থেকে কাছে আসি রোজ অথচ আমাদের মনের দূরত্ব বেড়েই চলে রান্না করার জন্য বুয়া রাখলেও হয় তবুও সংসার কেন করা লাগে বলতে পারেন সংসারের ডেফিনেশানটা শুধু নিঃশ্বাসের আর্দ্রতা অনুভব করার মাঝেই সীমাবদ্ধ নয় এর বাইরেও অনেক কিছু থাকে আমি একা তুমি একা আমরা একা প্রচণ্ড রকমের একা অথচ দিন শেষে আমার একটা আশ্রয় প্রয়োজন হয় একজন ব্যক্তিগত মানুষের প্রয়োজন হয় একটা নির্ভরশীলতার জায়গার প্রয়োজন হয় সমঝোতা প্রয়োজন হয় কারো কণ্ঠস্বরে আমার জন্য গভীর ভালোবাসার প্রয়োজন হয় একটা পবিত্র স্পর্শ প্রয়োজন হয় এই স্পর্শটা কামনার স্পর্শ নয় এটা শুধুমাত্র ভালোবাসার স্পর্শ কামনা ছাড়া ভালোবাসা পূর্ণতা পায় না এটা ঠিক তবে কামনাও যে সবসময় ভালোবাসার জন্ম দিতে পারে না এটাও তো মানতে হবে সংসারকে অভ্যাস বলে চালিয়ে দেওয়া মানুষরা আসলে ভালোবাসার দায়বদ্ধতাকে এড়িয়ে যেতে চায় যে দাম্পত্যে প্রেম থাকে না সেখানে অভিনয় করে বাঁচতে হয় এরকম অনেক দম্পতি আছে যারা শুধু অভিনয় করেই গোটা জীবনটা একটা অপছন্দের মানুষের সাথে একই সাদের নিচে কাটিয়ে দেয় দাম্পত্য জীবনে কলহ থাকবেই এটাকে ইনস্ট্যান্ট সমাধান করার ক্ষমতা সবার থাকে না ঝগড়া হওয়ার পর কান্নাকাটি না করে মানুষটাকে পিছন থেকে জড়িয়ে ধরে বসে থাকলে কেমন হয় মানুষ কি আসলে এতটা নিষ্ঠুর যে ভালোবাসাকে অবহেলা করতে পারে সংসার শুধু একটা অভ্যাস এটা থেকে বের হতে হবে সংসার একটা স্বর্গ এখানে শুধু দুইবেলা খাবার আর একই বিছানায় ঘুমানোর বাইরেও প্রেম ভালোবাসা নির্ভরশীলতা গুরুত্ব প্রায়োরিটি শ্রদ্ধাবোধ অ্যাডজাস্টমেন্ট সব প্রয়োজন হয় সব মানে সব দাম্পত্য জীবন সুন্দর তখনই হয় যখন আমরা অভ্যাস থেকে বের হতে পারি পাশের মানুষটার অস্তিত্ব হোক অধিকার হোক বেঁচে থাকার ডেফিনেশন হোক একটা অ্যাডিকশন হোক আমাদের সংসার হোক আমাদের নেশাগ্রস্ত থাকার অ্যালকোহল আমাদের মাঝে ভালোবাসার মাদকতা থাকা জরুরি ভীষণ জরুরি ধন্যবাদ সবাইকে